Good morning everyone, welcome back to my channel. আজ আঠেরোই মার্চ আর এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। দিব্যেন্দু অফিস চলে গেছে, আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ও যখন বেরোচ্ছিল। তো এখন এরপরে এই ঘর মানে আমাদের ঘরটা তো কালকে পরিষ্কার করেছি, তবে আজকে তৃষা তিনাদের ঘরটা করব। এই যে বেডশিটটা তো আগেই তুলে দিয়েছি, এই বেডশিটটা পাতবো বলে। এরপরে যা কিছু আছে সব সরিয়ে যে দেখো ওদের খাটের ভেতরটা দেখতে পাচ্ছ কি অবস্থা আছে। ব্যালকনিটাও পরিষ্কার করবো, ওদের খাটের ভেতরটা এবং আলমারিটাও কিছুটা গোছাবো। পুরানো অনেক কিছু বই খাতা রয়েছে, সেগুলো সব এপাশ ওপাশ সরাতে হবে এবং নতুন বই তো আসবে, নতুন স্কুলে মানে নতুন ক্লাসে ভর্তি হবে যেহেতু, তো তার জন্য তো জায়গা করতে হবে, তাই ওদের এই পুরো ঘরটাই গোছাবো। চলো তাহলে শুরু করি। আমি এই পরিষ্কার করবো বলছি, সবাই শুনে হয়তো ভাবে এতদিন কি নোংরা ঘরে থাকছিল, পরিষ্কার করছিল না। না, পরিষ্কার করছিলাম, বাট এই পরিষ্কার কথার মানে হলো হচ্ছে যে যে ডিপ ক্লিনিং করা। এমন অনেক কিছু জিনিসপত্র আছে পুরানো, যেগুলো সব হয়তো রেখে দিয়েছি, খুঁজে পাইনি অনেকদিন, সেগুলো সব খুঁজে পাবো। এবং আরও অনেক জিনিসপত্র রাখা থাকে যেগুলো হয়তো আর কখনো দরকার লাগবে না, সেগুলোকেও ফেলে দিতে পারবো। এই যে দেখো এখন খাটের ওপরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তাতেই দেখো এতটা নোংরা বেরিয়েছে। এরপর আমি সব ঘরগুলো একটু আবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এরপর চলো স্নান টান করে আগে পুজোটা করে নিই, তারপর গিয়ে ওদের ঘরটা ধীরে সুস্থে দুপুরে ভালো করে পরিষ্কার করব। এই যে এখন দেখো আমার স্নান করাও হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। এরপর চলো খাবারটা খেয়ে নিই। আজকে রান্না করেছিলাম এই ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি, একটুখানি তিল ভেজেছিলাম। এই যে এখানে কড়াইতে রাখা রয়েছে, আমি নিয়ে নিই, বাকিটা তারপর বাটিতে তুলে রেখে দেবো। তিল ভাজা, আর এখানে কড়াইয়ে আর একটা কড়াইয়ে আছে মৌরলা ভাজা আর ভাত। চলো তাহলে আমি এরপর খাবারটা খেয়ে নিই, তারপর ওদের ঘরটা আবার গোছাতে হবে। দেখো ওদের ঘরের কি অবস্থা, ক্যাসা হালাত হ্যাঁ। আলমারিটা তো মোটামুটি গোছানো হয়ে গেছে, এরপর চলো এখানটা গুছিয়ে নিই। অবশেষে ঘরটা পুরো কমপ্লিট করে গুছিয়ে উঠতে পারলাম। এরপরে এই ঘরটা আর এই ঘরটা একদম ঘর বলে মনে একটা দেখতে লাগছিল, এখন ঘরের শ্রী ফিরে এসেছে বলে মনে হচ্ছে, কিন্তু স্টোর রুম হয়ে গেছে এই ঘরটা। কবে যে কাগজওয়ালা আসবে তার কোনো ঠিক নেই। দেখেছো এই ঘরটার অবস্থা, যা তা হয়ে রয়েছে এই ঘরটা। কবে যে ঠিক করতে পারবো এই ঘরটা, কাগজওয়ালা আসলে এগুলো বিক্রি করে দেবো, তাহলে ঘরটা একটা খালি হয়ে যাবে, গোছাতেও ইচ্ছে হবে, মানে গোছানো হয়ে যাবে। আর চলো এরপর সন্ধ্যে তো হয়েই এসছে, সন্ধ্যে দেখাতে হবে। তার আগে এই চার পাঁচটা গাছ আছে, এগুলো ছাদে রাখা আসবো ভেবেছিলাম, ছাদে এগুলো দিয়ে আসি। আর গাছগুলো, নিচের গাছগুলো কয়েকটা গাছ রয়েছে, ওই গাছগুলোতে জল দিয়ে দিই। দাঁড়াও, বাইরে এত আওয়াজ শুনে ভাবছো তৃষা তো নেই, তাহলে এত আওয়াজ কি হচ্ছে কোথা থেকে? কাকি টিভি দেখছে? না, আমি টিভি দেখছি না। আসলে আমাদের যে এই যে দেখতে পাচ্ছ জানালা দিয়ে একজন দুজনের মাথা হয়তো দেখতে পাবে, এখানে কতগুলো বাচ্চা খেলতে এসেছে, তারাই এত চিৎকার চেঁচামেচি করছে। চলো আমার গাছে তো জল দেওয়া হয়ে গেছে, এরপর জানলাগুলো বন্ধ করে পর্দাটাও টেনে দিই, নয়তো মশা ঢুকে যাবে। আর চলো এরপরে যাই ছাদে গাছগুলো, মানে এই গাছগুলো নিয়ে যাই, ঘরে যে গাছগুলো সেদিন বসালাম এই গাছগুলো এরপর ছাদে নিয়ে গিয়ে রাখি। আর ছাদের গাছগুলোতেও একটু জল দিয়ে দিই। সেদিনের পর তো আর ঠিকভাবে দেখাও হয়নি গাছগুলো ঠিকঠাক সেট হলো কিনা। অনেকগুলো তো টব চেঞ্জ করলাম, মানে মাটি চেঞ্জ করলাম, তো তার মানে তো শিকড়গুলো একটু ছিঁড়েছে, ঠিক আছে কিনা দেখি। চলো এগুলো ছাদে পৌঁছে গেছি, এরপর এগুলো রাখি। ছাদে কিছু মাটিও মেলা আছে, সেই দিন যে মাটিগুলো ইয়ে করেছিলাম সে মাটিগুলো ছাদে মেলে রেখেছি, ওগুলো আজকে তুলে নিচে নামিয়ে নিয়ে চলে যেতে হবে, ওই জন্য গামলাটাও রেখে গেছি। ওই যে দেখো মাটিগুলো দেখতে পাচ্ছ মেলা আছে তিনটে বস্তায়। এখন আমার গাছে জল দেওয়াও হয়ে গেছে, সব গাছগুলোই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শুধু এই তুলসী গাছটা একটু মানে ঝিমিয়ে গেছে, ওটা তুলে অন্য টবে লাগানো হয়েছে, তো দেখি ও ঠিকঠাক হয়ে যাবে হয়তো এক দুদিনের মধ্যে। এই যে মাটিটাও এখন তুলে নিয়েছি গামলাতে, চলো এটা নিয়ে তারপরে নিচে নেমে যাই, যাওয়া সন্ধ্যেটাও দেখাতে হবে। আজ নেক্সট ডে মানে উনিশে মার্চ, দিব্যেন্দু এখানে খাওয়া দাওয়া করছে, অফিস বেরোবে, ও তো রেডি হয়েই গেছে। আর এদিকে দেখো ও আমার লাঞ্চটা খেয়ে যাচ্ছে আর আমি ওর লাঞ্চটা খাচ্ছি। আমার কথাটা কোনো মাথা মুন্ডু বুঝতে পারলে না তো, মানে ও ভাত খেয়ে অফিসে যাচ্ছে, সেটা আমি লাঞ্চ করবো, মানে লাঞ্চে খাবো, আর আমি এখন পেঁপে খাচ্ছি, সেটা ও লাঞ্চে খাবে, সেটাই বললাম আর কি। চলো সব খাওয়া দাওয়া কমপ্লিট, ও এখন অফিসে চলে গেছে। আর আমি এদিকে চলো আমার এই গাছগুলো তো তোলাই হয়নি, লঙ্কা গাছটা আর জবা গাছটা সেটাই তুলবো। তবে জবা গাছটা তো একটা রয়েছে এরকম মানে বেঁধে তুলে রাখার জন্য শিকের মতো, কিন্তু লঙ্কা গাছটার জন্য নেই, সেটাই আমি এখন এই যে বানাতে বসেছি। নারকেল কাতা বাবার কাছ থেকে কিনে নিয়ে এসে, মানে বাবাকে কিনে দিতে বলেছিলাম, বাবা মা যখন এসেছিলো তখনই এটা নিয়ে এসেছিলো, তো তারপর থেকে তো আর বানানোই হয়নি আর এটা রেডিও করা হয়নি, তাই এখন এটা বসে বসে করে নিচ্ছি। আমি বানাতে জানি না, তবে ওই গিট দিয়ে দিয়ে সাইজ মতো কেটে নিয়ে গিট দিয়ে দিয়ে একটা বানাবো, যাই হোক কিছু মানে যাই হোক মতো করে একটা বানিয়ে শুধু আটকে তুলে রাখার জন্য সাপোর্ট দিয়ে, সেটাই যথেষ্ট আমার জন্য। চলো ওখানে নিচে অসুবিধা হচ্ছিলো, কারণ টবটা তো নিচে রাখা যাচ্ছিলো না, কারণ টবটা হচ্ছে বোতল একটা ওই কুড়ি লিটারের যে ড্রামগুলো হয় সেই ড্রামেরই মুখটা, তো মুখটা কাটতে পারিনি, ওটা তো লম্বা মতো হয়ে থাকে, তাই জন্য এখানে দুটো টেবিলের মাঝখানে রেখেছি, মুখটা নিচে রয়েছে, তাই জন্য এখানে রেখেই আমি ওইটা গিট দিয়ে নিচ্ছি যে কতটা কি সাইজ মতো হবে সেই অনুযায়ী এটা গিট দিয়ে নিচ্ছি। চলো কতক্ষণ এটা ঠিকঠাকভাবে বানাতে পারি কিনা দেখি, তোমরাও দেখতে থাকো আমার সাথে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ।
দাঁড়াও, হয়ে গেছে মনে হচ্ছে। এটা এবার তুলে দেখি কীরকম লাগছে দেখতে, ঠিকঠাক অ্যাডজাস্ট হয়েছে কিনা। সে তো মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু ওপরের এই যে গিটটা দিলাম, এই গিটটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। এরপরে ওটা টাঙিয়ে দেওয়ার পরে আর তো মনে হচ্ছে আমি কিছু মানে গাছের গোড়ায় কিছু দিতে গেলে অসুবিধা হবে, তাই সেটাই মনে হচ্ছিলো বলে এই দুটো দড়ি ভাবছি খুলে দেবো। একটা দড়ি থাকবে যেটা বাইরের দিকে, বাইরের দিক দিয়ে তো আমার হাত যাবে না, ভেতর থেকে জানলার ভেতর থেকে করবো, সেই দিকগুলোতে একটু খুলে দিলাম। সরি, দড়ি নয়, গিট। এরপর চলো ওটা ওপর মাথাটা একটা গিট দিয়ে নিই, নিয়ে এটা নিচে নামিয়ে নিয়ে যাই, যে ওটা তুলে দে, মানে বাইরে থেকে তো দড়ি দিয়ে তুলতে হবে, সেটাই করি। এই যে বাইরের দিকে আমি একটা দড়ি টাং মানে ঝুলিয়ে দিয়েছি, এটাও নারকেল কাতায়, নাহলে শক্ত হবে না। এই যে একটা ফুল গাছ, এটা একটা নয়নতারা গাছ, বাবা দিয়েছিল এই নয়নতারা গাছটা, এটা এবার বেঁধে দিলাম। চলো এবার এটা ওপরে উঠে আসি, এসে আবার এটাকে তুলতে হবে। এই যে ওপরে এখন উঠে চলে এসেছি। চলো এবার এক এক করে এইটা ইয়েটা লঙ্কা গাছটা আর জবা গাছটা তিনটেকে এক তুলে নিই, একটা একটা করে তুলে বেঁধে দিই। চলো এটা এই জানলার লেফট সাইড দিয়ে বেঁধে দিয়েছি। এরপরে চলো জবা ইয়ে লঙ্কা গাছটাকে নিচে গিয়ে বেঁধে দিয়ে আসলাম। এরপর ওটাও তুলে নিই, নিয়ে দেখি কোনখানে লাগালে এটা সুবিধা হবে। এটা তো একটু ভারী লাগছিলো, তুলতে তুলতে আমার কোমরটা যেন একটু ব্যথা লাগলো, ওই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। চলো এরপরে ওটাকেও বেঁধে দিই ঠিকঠাক জায়গা দেখে। তবে এটা তোলার জন্য নয়, কারণ দৌড়ে দৌড়ে নিচে গেলাম, ওটা বাঁধলাম, আবার দৌড়ে ওপরে উঠে এসে আবার এটাকে নিচু হয়ে তুলছিলাম, তো তাই হয়তো একটু কোমরটা ব্যথা লাগছিলো। চলো জবা গাছটাকেও বেঁধে দিয়ে এসেছি, এবার ওটাকেও তুলে নিই। ওটা একটু বেশি ভারী, কারণ জবা গাছটার একটা ডালটার তো ভারী আছে। চলো এরপর ওটাকে তুলে নিয়েছি, নিয়ে এবার ওটাকেও দেখি কোথায় বাঁধলে বা কতটা উঁচুতে বাঁধলে ঠিক হয়। এই যে এখানেই বাঁধলে মনে হচ্ছে ঠিক হবে, তাই সেখানে একটু বেঁধে দিলাম। ওটা দুটো সাপোর্ট দিয়ে বাঁধলাম, একটা টবটাকে বেঁধেছি, আবার টবের নিচ থেকে এই নারকেল কাতার যে একটা শিকে মতো বানিয়েছিলাম সেটাকে দিয়েও একটু ঝুলিয়ে দিয়েছি। চলো এরপর একটু জল দিয়ে দিই গাছটায়, যদিও কোকোপিটে জল ধরে রেখেছে, আগের দিন দিয়েছিলাম, তাও একটু দিয়ে দিচ্ছি। দেখো জবা গাছটা থেকে একটু বেশি জল দেওয়া হয়ে গেছে বলে জবা গাছটা থেকে আবার জল বেরিয়ে যাচ্ছে নিচ দিয়ে। ঘরে ডাইনিংয়ে যেখানটায় জবা গাছটা রাখা ছিল সেখানে কয়েকটা শুকনো পাতা, মানে পাতাগুলো হলুদ হয়ে ঝরে গেছিলো। একটু টব চেঞ্জ করার পর পাতাগুলো একটু হলুদ হয়ে যায়, এখানেও হয়ে গেছিলো, সেগুলো আবার কয়েকটা এখানেও গাছের মধ্যেও ছিল, আমি সেগুলো সব তুলে ফেলে দিলাম।
গাছ লাগানো, জল দেওয়া সব কমপ্লিট। এরপর চলে এই যে এগুলো সব গোছাই। আর ওখানে অন্ধকারে দেখা যাচ্ছে না, ঠান্ডাও আজকে প্রচণ্ড লেগেছে। দেখো অনেক পাতা পড়ে গেছে, এগুলো সব ঝাঁট দিই, ঝাঁট তুলে নিয়ে ঘরগুলো এরপর মুছি। তারপর অনেক কাপড় জামা ভিজিয়েছি।
দু বালতি কাপড় জামা ভেজানো আছে, সেগুলো কাচতে হবে। এই যে দেখো এইখানে এক বালতি আর ওই দিকে আর এক বালতি, এই দুটো জামা মানে দু বালতি জামা কাপড় কাচতে হবে। তারপর স্নান করে পুজো করতে হবে। তার আগে চলো ঘরটা মুছে দিই। দিব্যেন্দু তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, এরপর ঘরটা মুছে নিয়ে আমি স্নান করে পুজো করি। এই যে এখন আমার স্নানও হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। এই যে এদিকে ভাতও বেড়ে নিয়েছি। চলো চলো আমার লাঞ্চে আজকে কী কী আছে সেটাই দেখাই। এ দেখো, এটা হচ্ছে নিম পাতা ভাজা, আর এটা একটা তরকারি যেটা আগে দুদিন আগে মানে পরশু দিন বানিয়েছিলাম, আর কালকের ওই তিল ভাজাটা। এটা হচ্ছে ওই পালং শাক আলু বেগুন দিয়ে তরকারি, এটা তিল ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো সেদ্ধ, ওটা আজকেরই করা। আর এখানে মাছ ভেজে নিয়েছি, সেখানে যে গাছের লঙ্কা দিয়ে এটা মেখে নেব, আর এটা হচ্ছে আমডাল। চলো আমি তাহলে এরপর লাঞ্চটা করে নিই। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।